কার রুমে কি হবে তারা ডিসাইডেড করে।
Halda টেলিভিশন চ্যানেলের মাধ্যমে দেখে উদ্বুদ্ধ হয়ে আসবেন, আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ধন্যবাদ, thank you.
কোটি টাকা ব্যয়ে দৃষ্টিনন্দন বাড়ি ও ভবন নির্মাণ করেছেন অনেকে, কিন্তু সেই ভবনের সৌন্দর্যকে বিশ্বমানের রঙে আরো নিখুঁতভাবে রাঙিয়ে তুলতে কোন ব্র্যান্ড ব্যবহার করবেন এ ভাবনায় ছিলেন বহু মানুষ।
আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, সবাইকে নিয়ে আসতে পারবেন এবং সুন্দর করে নিজের পছন্দ মতন ঘরটা সাজাইতে পারবেন।
তাহলে আর চিন্তা কিসের? আপনার কাছের শহর রাউজানে যাত্রা শুরু করেছে বিশ্ববিখ্যাত রঙের ব্র্যান্ড জতুনের নতুন শোরুম।
নোয়াপাড়ার একখান ইতিহাস মানে ইয়েন একখান যদি শোরুম আছে আর হনমিকা নাই।
বিশ্ববিখ্যাত রঙের ব্র্যান্ড JOTUN এখন রাউজানবাসীর হাতের নাগালে। চট্টগ্রামের রাউজান উপজেলায় আন্তর্জাতিক মানের রং ও কোটিংস প্রস্তুতকারক প্রতিষ্ঠান জতুনের নতুন রিটেল কনসেপ্ট শোরুম উদ্বোধন করা হয়েছে। উপজেলার বাণিজ্যিক কেন্দ্র কাপ্তাই সড়কের পথেরহাটের পশ্চিম পাশে রয়্যাল টাওয়ারের নিচতলায় রয়্যাল স্যানিটারি নামে এই শোরুমে এখন থেকে গ্রাহকরা সহজেই জতুনের সব ধরনের বিশ্বমানের রং ও কোটিংস সংগ্রহ করতে পারবেন।
আর এমনিতে ওনারা ব্যাকিন পাইবেন, ওনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ব্যাকিন পাইবেন, তবে নাম্বার ওয়ান পাইবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশের আবহাওয়ার উপযোগী বিশেষ প্রযুক্তি ও দীর্ঘ স্থায়িত্বের কারণে বাড়ি, শিল্প প্রতিষ্ঠান, বাণিজ্যিক ভবন সহ বিভিন্ন নির্মাণ কাজে জতুনের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের বিখ্যাত Burj Khalifa, twin tower, Mecca clock tower সহ অসংখ্য স্থাপনায় ব্যবহৃত সেই একই রং এখন রাউজানে পাওয়া যাবে।
রয়্যাল এজেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন JOTUN বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক মিস্টার সানি গুই। তিনি বলেন, আধুনিক প্রযুক্তি ও উন্নত গ্রাহক সেবার মান উন্নয়নের লক্ষ্যে রাউজানের এই নতুন শোরুম আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।
Uh, welcome and thank you for people of Raozan. Yeah.
Raozan.
Thank you for coming on this, uh, joining us on this very special and happy occasion, the opening of JOTUN new retail concept, where we, JOTUN and Mister Ismail, aim to bring a very premium shopping experience to all the people around here, to you and your family, to come and join us to experience this very premium, uh, shopping experience, where we can bring you a premium solution that you and your family deserve. So I would strongly encourage you come down to the shop, experience it yourself, and feel the premium when you come and shop and, uh, see, select a color that is suitable for your family, which you all deserve.
So with that, ধন্যবাদ, thank you.
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত ছিলেন JOTUN বাংলাদেশের বিক্রয় ও বিপণন প্রধান মিস্টার তারেকুল ইসলাম। তিনি বলেন, গ্রাহকদের আরো মানসম্মত সেবা দিতে এবং সঠিক রং সম্পর্কে সচেতনতা বাড়াতে এই কনসেপ্ট শোরুম বড় ভূমিকা রাখবে। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন senior R S M mister Sikdar Shahinur Rahman, marketing manager mister Tanjib, area manager mister Jasim Uddin, sales officer mister Ariful Islam ও রয়্যাল এজেন্সির মালিক মিস্টার ইসমাইল। অতিথিরা শোরুম পরিদর্শন করে জতুনের protective coatings, marine coatings, decorative paint ও অত্যাধুনিক মাল্টি কালার টিন্টিং সিস্টেম সম্পর্কে ধারণা নেন এবং রাউজানের গ্রাহকদের চাহিদা অনুযায়ী সর্বোচ্চ সহযোগিতারও আশ্বাস দেন তারা।
অ্যাকচুয়ালি আমরা এতক্ষণ জাস্ট একটা ব্রিফ নিলাম। এখন আমাদের এই শোরুমটা করার উদ্দেশ্যটা কি, কি কারণে আমরা শোরুমটা করব, মেইন পারপাস তো এটাই যে শোরুমটা কোন এলিমেন্টসটা কিভাবে কাজ করে, কেন আমরা শোরুমে আসব, এটা সম্পর্কে একটু জানবো। ফার্স্ট আমি যদি শুরু করি, আমাদের শোরুমে কিছু এলিমেন্টস আছে, এই এলিমেন্টস গুলো আমরা এখন ডিসক্রাইব করব। ফার্স্ট এখানে যেটা দেওয়া আছে সেই এলিমেন্টসটার নাম হচ্ছে ইন্টেরিয়র কনসেন্ট্রেটিয়া। ইন্টেরিয়র বাসাবাড়ির ভিতরে যে রংটা আমরা ইউজ করি সেটা ইন্টেরিয়র কনসেন্ট্রেটিয়া। অ্যাকচুয়ালি শোরুমটা আমরা কেন আসব, আমাদের কম্পিটিটর অন্যান্য কোম্পানি যেটা থাকে ছোট্ট একটা শেড কার্ড থাকে, এই ছোট্ট একটা শেড কার্ড থেকে আপনি রংটা চুজ করবেন, দেন আপনি আপনার বাসায় নিয়ে যা ইউজ করবেন, ব্যবহার করবেন, তারপরে দেখতে পারবেন আপনার ওয়ালের ফিনিশিংটা কেমন আসছে, কালারটা কেমন লাগবে। আমাদের শোরুমের কনসেপ্টটা হচ্ছে আপনি রংটা পারচেস করার আগে, রংটা কেনার আগে জাস্ট শোরুমে আসবেন, আপনি টাচ এন্ড ফিল করবেন যে আমার ও আচ্ছা এই কালারটা এই কালারটা আমার ওয়ালে করলে এমন লাগবে। That means touch and ফিলের যে অপশনটা এই ইন্টেরিয়র কনসেন্ট্রেশনতে আমরা আমাদের ওয়ালের হাইট মোরলেস এই টাইপের থাকে, সুতরাং টাচ অ্যান্ড ফিলের অপশনটা আমরা এখান থেকে নিতে পারবো। জি, দেন আমরা যদি বলি এটাকে বলা হয় আমাদের ইন্টেরিয়র প্রোডাক্ট ওয়াল। আমাদের চারটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে, চারটার মধ্যে চারটা কালার আমার সেম, লাইক এখানে দেখেন আমার কালার সেম, বাট চারটা প্রোডাক্টের চারটা ফিনিশিং। আমি এখানে আসার পর আমি ডিসাইড করব আচ্ছা এই ফিনিশিংটা আমি চাচ্ছি, like as hygiene or my home pure colour semi gloss, আমি খুব শাইনিং প্রোডাক্ট চাচ্ছি, ওর ম্যাট ফিনিশ চাচ্ছি, ওর সেমি ম্যাট চাচ্ছি, কি ধরনের চাচ্ছি, আমাদের এখানে এই ফিনিশিংটা দেখব, তারপরে আমরা ডিসাইডেড করব। দেন এটাকে বলা হয় J C C I, Jotun colour centre interior. এখানে টোটাল একশো আঠাশটা শেড আছে। এই একশো আঠাশটা শেড এমন ভাবে ডিজাইন করা, আমাদের ওয়ার্ল্ডের ইঞ্জিনিয়ার এবং আর্কিটেকচাররা যারা আছেন ওনারা এটা এমন ভাবে ডিজাইন করছে যে সাপোজ আমি এখান থেকে যে কোনো একটা শেড নিলাম, এই শেডটা আমি যদি আমার ওয়ালের চুজ করি, দেন আমাদের যেটা থাকে যে ভাই এটার সঙ্গে আমার অপোজিট ওয়ালটা কেমন হবে, আমি আপনি একটু সাজেস্ট করেন। এখানে কাউকে সাজেস্ট করতে হবে না, আমার ডিজাইনটা এমন ভাবে করা, এটা যদি আমি একটা ওয়ালে চুজ করি, আমাদের যেটা থাকে বিটের কালারটা কি হবে, আমার অপোজিট ওয়ালের কালারটা কি হবে, এটা এমন ভাবে ডিজাইন করা এই বরাবর যে কোনো একটা শেড নেবেন। সাপোজ একটা এইটা আমি ওয়ালে দিছি, এটা যদি আমি বিটে দেই তাহলে আমার রুমটা সুন্দর লাগবেই। ওর এই বরাবর যে কোনো একটা শেড আমি যদি অপোজিট ওয়ালে দেই তাহলে আমার এটা সুন্দর লাগবে। That's why এটা এইভাবে ডিজাইন করা। এখানে আমাদের টোটাল একশো আঠাশটা শেড আছে। এটাকে বলা হয় interior product selection unit. Interior product selection unit, that means interior product selection ইউনিটের আপনার এখানে একটা টেক্সচার, একটা ফিনিশিং দেখতে পাচ্ছেন, রাইট? এটাকে বলা হয় স্টুকো এন্টিকা। এটা একটা মার্বেল ফিনিশ। সেম অ্যাজ আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের ক্ষেত্রে দুইটা প্রোডাক্টকে আমরা এখানে প্রমোট করতেছি, একটা হচ্ছে ফেনোমাস্টিক my home smooth silk এবং ফেনোমাস্টিক হাইজিন। সেম অ্যাজ আমরা এতক্ষণ যা দেখলাম সেটা আমাদের বাসাবাড়ির ভিতরে যে কালারগুলো ইউজ হয় সে বাসাবাড়ির ভিতরে কালারগুলো দেখলাম। এখন এই পোর্শনটা হচ্ছে বাসাবাড়ির বাইরে, that means building এর বাইরে যে প্রোডাক্টটা হয় সে এক্সটেরিয়র পেইন্টস। অ্যাকচুয়ালি দেখেন আমাদের সব সময় আমাদের এই আশেপাশে যত বিল্ডিং দেখবেন সব কটা বিল্ডিং এ আমাদের স্মুথ ফিনিশ, লাইক অ্যাজ এইরকম টাইপের ফিনিশ থাকে। এখানে আমাদের কিছু বোর্ড আছে বা পেইন্টস আছে, যেটাকে বলা হয়, এই পেইন্টস এর নাম হচ্ছে জোতাশিল water extreme, ten years performance warranty আমরা যেটা বলে থাকি। আপনার বিল্ডিংটা একটু ডিফারেন্ট অন্যান্যদের তুলনায়, আপনার বিল্ডিংটা একটু ডিফারেন্ট দেখানোর জন্য, লংজিবিলিটিটা বাড়ানোর জন্য আমরা ওয়াটার এক্সট্রিমটাকে প্রমোট করতে পারি। এক্সটেরিয়র ক্ষেত্রে আমাদের most sold colour, that means premium টাইপের যে কালারগুলো আমরা এখানে টোটাল ফোর্টি এইট শেডস ডিসপ্লেতে দিছি, যেগুলো আমরা ধরে নিচ্ছি এই শেডগুলো আপনার বিল্ডিং এর বাইরে লাগাইলে খুব সুন্দর লাগবে। সেম অ্যাজ এক্সটেরিয়র ওখানে আমরা যেটা টেক্সচার ফিনিশ দেখলাম, এখানে আমরা যেটা দেখতেছি স্মুথ ফিনিশ। সচরাচর আমাদের বিল্ডিং এ যেটা হয়ে থাকে স্মুথ ফিনিশ, এটা জোতাশিল কালারলাস সিল্কের প্রোডাক্টগুলো দেওয়া আছে বস। সুতরাং আশা করব এখন থেকে আমাদের ফ্যামিলি সহকারে আমাদের অন্যান্য কোম্পানির হয়তো আমি কোনো কোম্পানি বা কোনো দোকানের কথা বলবো না, আমরা ওখানে ফ্যামিলি নিয়ে গিয়ে কালারটা চুজ করতে পারি না, তার কারণ ওখানে চকপাটও হয়তো বা অনেক কিছু দিয়ে ভরা থাকে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের পর থেকে অ্যাকচুয়ালি রংগুলো চুজ করে কে? আমার মা, আমার বোন, আমার ওয়াইফ, তারাই মেইনলি ভিতরে কি রং হবে, কার রুমে কি হবে তারা ডিসাইডেড করে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে জাস্ট রং পারচেস করার আগে ফ্যামিলি সহকারে আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমের কালারটা দেখুন, দেন পারচেস করুন। ধন্যবাদ সবাইকে।
News desk, Raozan, Halda television.